মনটা আমার চুরায় লিছে।
এটাই অনেক বড় কথা।
কি হয়েছে দেখি?
আমি তো একজন অ্যাডাল্ট।
না না কিছু হবে না, সব সিটি আসবে। কি খাচ্ছ মাম্মাম?
তোমাদের
Hello guys, welcome back to my new vlog. এখন সন্ধ্যা 7টা বাজে। তো এখন আঙ্কেল এসেছে আর আমরা সবাই বসে চা খাচ্ছি, আর আরিশা এখানে বসে ম্যাগি খাচ্ছে। তো আঙ্কেল যাওয়ার পর আমরা একটু মেলায় যাব। এখানে খাদ্য মেলা লেগেছে। কিছুদিন আগে প্রচুর বৃষ্টি হয়েছিল, তো অনেকদিন ধরে যেতে চাইছি, তো বৃষ্টির জন্য আমরা যেতে পারিনি। আর শুনছি খুব বলে কাদা হয়েছে বৃষ্টির জন্য, তো আবার যেতে মন চাইছে না, তাও ভাবছি একবার গিয়ে ঘুরে আসি।
কি খাচ্ছ মা?
ম্যাগি খাচ্ছ?
ম্যাগি খাচ্ছ?
খাওয়া হয়ে গেছে।
ম্যাগি খাওয়া হয়ে গেল মা?
ম্যাগি খাওয়া হয়ে গেছে? দেখি কেমন খাচ্ছ।
মুখে একটা রাখ, একটা মুখে রাখ করে।
মুখে রাখতে হবে একটা।
এই আমলাটাকে ঘরে রেখেছিলাম।
হ্যাঁ,
এই আমলাটাকে ঘরে রেখেছিলাম।
কোথায় বাইরে ফেলে দেবো?
আমলাটা বাজে লাগছে।
তাহলে এখানে কি দেবো?
মুখে একটা আমলা।
আলনাটাকে তাহলে কি বের করে দিই নাকি? আলনা নিবো না, রাখবো না?
তাহলে খাবার কোথায় রাখবো?
এই ঘরে জায়গা নেই।
ওটা তো আলনা আছে একটা যে।
এ ঘরে একটা
আবার বানিয়ে দাও।
আবার বানিয়ে দেবো। এখন দুধ খাও, একটা খেলে না বেশি খেও না, এখন দুধ খাও। দুধ দেবো?
এইটাতে করে দাও।
এটাতে করে দিচ্ছি।
কোথায় যাচ্ছ মা?
আমি যে দুটো পড়েছে ওগুলো
ওই যে
দেখি কোথায় যাচ্ছ?
মেলায়।
খাদ্য মেলাতে? হ্যাঁ দেখি কেমন লাগছে।
যাচ্ছি খাদ্য মেলাতে।
মেলায়
তোমার স্কুলের ওখানেই মেলা তো না? দেখো বলো বলো বলো।
চলো
I I I I
আসো,
চলো।
I না I
চলো দেখি তাড়াতাড়ি চলো।
I I বাবা তুই যাচ্ছে। I I না আই না I I.
চলো। হ্যাঁ হ্যাঁ।
তো আমরা চলে এসেছি বেলঘরিয়া 17 পল্লী মাঠে মেলাটা লেগেছে। তো গাইস এখানে প্রচুর মিউজিক বাজছে, কপিরাইট পড়ে যাবে, তো ওই জন্য এখানকার কোনো সাউন্ড আমি নিতে পারছি না।
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ। मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी।
नज़्म नज़्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी দেখুন মেলার কি অবস্থা, কত কাদা হয়েছে। এই কাদা নিয়ে কিভাবে ভিতরে ঢুকবো, ওই জন্য বেশি দূর যাব না, এখানেই থাকবো। প্রচুর কাদা হয়েছে, আর সেকে নিয়ে তো ওইদিকে যাওয়া যাবে না, এদিকটা একটুখানি ভালো আছে।
Look into your eyes, I believe if you move out from my side.
इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार था। हीरनी मेरी है, हीरनी मेरी है, तुझको ही मैं चाहूं।
दोनों ने रोना, दोनों ने हंसना, सब नू है दसना।
आज अचानक तुमसे मिले हम, ये तो नहीं है बेवजह।
এগুলোতে সব স্টল ছিল, তো বৃষ্টির জন্য 70% চলে গেছে, কিছু কিছু আছে। তো এত কাদা হয়েছে, এই কাদার জন্য বেশি লোকও হচ্ছে না, না হলে এই মেলাতে খুব ভিড় হয়।
ओ मेरे दिल के लिफाफे में तेरा खत है जानिया,
कसम से, कसम से।
सोना सोना इतना भी कैसे तू सोना,
बेमाई मेरा कितने नहीं ओ दिल लगना।
इत्र इत्र सा मेरे
कन्ना दे विच पिपल पत्तियां बाही चूड़ा खनके।
मैं फकीर तेरे कुर्बत का, तुझसे तू मांगू रे।
तू श्रृंगार मेरा, तू है माई गहना वे।
दुआ मंगदा मैं तेरे लिए दुआ मंगदा, मैं जिथे जिथे जावां हीरिए संग तेरा परछावां मंगदा।
जो जग से कहा ना जाए, बस तुझसे कहना जी।
তো আরিশা সিং হেয়ারবেল নিল, ও বলছে এই সিং হেয়ারবেল দিয়ে আমি এখন সবাইকে গুঁতা মারবো। তো এখন আমরা ঘুগনি চাট খাচ্ছি। তো এখানে এসে অভিজিতের সঙ্গে দেখা হলো। অভিজিৎ হচ্ছে যে আঙ্কেলটাকে আপনারা দেখলেন, ওর ছেলে। এই যে দেখুন অভিজিৎ আর সঙ্গে আরিশার আন্টি। তো এত কাদা দেখে আমরা কেউ আর ভিতরে যাব না, এখান থেকে চলে যাব সবাই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করবেন।
মা কি খাচ্ছ?
আমি সত্যি অনাথ, সেটা আমি জানি না।
মগটা বাহ সুন্দর মগ, খাও খাও খাও।
আমাকে আপনার প্লিজ ছেড়ে দিন।
রুকি রেডি?
আমি কোনো রকমের প্লিজ আপনারা কিছু চিন্তা করবেন না।
কেন গো?
ওয়েট, দেখো চন্দ্রিমা, আপনি ওই নরক থেকে নিয়ে এসেছেন, এটাই অনেক বড় কথা।
খাও, ভালো খা। কি হয়েছে দেখি?
আর আমি তো একজন অ্যাডাল্ট,
কি রান্না করতে?
না না, কিছু হবে না, সব সেটি আসবে না তো।
আমি নিশ্চয়ই এই ডিসিশনটা নিজে নিতে পারি, তাই না?
ভাকা রান্না করছে, ভাপা পিঠা। ঢুকি ঢুকি, কিছু হবে না, কান ছাড়ো।
এসে গেছে।
তো আমরা মেলা থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি, এখন রাত 10টা বাজে। তো এখন ভাপা পিঠা খেতে ইচ্ছা করলো, তো এখন আমি ভাপা পিঠা বানাচ্ছি। আর আরিশা দুধ খাচ্ছে, ওকে আমি দুধ গরম করে দিলাম। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।